রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা দুর্গার অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। 2024 সালে 1431 বঙ্গাব্দে মা দুর্গার আগমন ও গমন দুটোই অশনি সংকেত নিয়ে আসছে। তার ওপরে 2024 সালে বছরের শেষ বলয় গ্রহণ সূর্যগ্রহণ লাগতে চলেছে মহালয়ার দিন রাতের সময়। আপনার ওপরে এর ফল যদি অশুভ না হয়, তার জন্য ও মহালয়ার দিন রাতের সময় আপনার বাড়ির এই পাঁচটি স্থানে একটি করে প্রদীপ জ্বালাবেন। একটি করে প্রদীপ পাঁচটি স্থানে মহালয়ার দিন রাতের সময় জ্বালাতে পারলে সমস্ত প্রকারের বাধা বিঘ্ন কাটবে। মা দুর্গার আগমন ও গমন অশনি সংকেত দেখা যাচ্ছে। সংকেতের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আপনার গৃহে মা দুর্গার আগমন এবং গমন দুটোই শান্তিপূর্ণ হবে এবং সারা বছর আপনার গৃহে সুখ শান্তি ধন সম্পত্তি ভরে থাকবে। আপনার গৃহে থেকে দূর হবে নেতিবাচক শক্তি, নেগেটিভ এনার্জি, আর্থিক অনটন এবং রোগ ব্যাধি। মহালয়া রাতের সময় কোন পাঁচটি স্থানে প্রদীপ জ্বালাতে হবে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। 2024 সালে 1431 বঙ্গাব্দে মা দুর্গার আগমন দোলায়, যার ফল অশুভ। 2024 সালে 1431 বঙ্গাব্দে মা দুর্গার গমন ঘটকে বা ঘোড়ায়, যার ফলও অশুভ। তাই 2024 সালে 1431 বঙ্গাব্দে মা দুর্গার আগমন এবং গমন অশুভ অশনি সংকেত নিয়ে আসছে। তার ওপরে মহালয়ার দিন রাতের সময় বছরের শেষ বলয়গ্রাস সূর্যগ্রহণ লাগতে চলেছে। এই সূর্যগ্রহণ ভারতবর্ষে থেকে দেখা যাচ্ছে না, সেই কারণে কোনো সূতককাল লাগু হচ্ছে না। সূর্যগ্রহণের কারণে শুভ এবং অশুভ ফল সবার ওপরে পড়তে চলেছে। সেই শুভ আর অশুভ ফল থেকে রক্ষা পেতে এবং আপনার গৃহকে রক্ষা করতে, আপনার বাড়ির সদস্যদের রক্ষা করতে মহালয়ার দিন বাড়ির এই পাঁচটি স্থানে একটি করে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। মনে করা হয় মহালয়ার দিন বাড়ির এই পাঁচটি স্থানে একটি করে প্রদীপ জ্বালালে মা দুর্গার কৃপা তার গৃহে কখনোই ক্ষতি হয় না। সকল প্রকার রোগ ব্যাধি তার গৃহ থেকে দূর হয়, নেতিবাচক শক্তি, নেগেটিভ এনার্জি দূর হয় এবং দূর হয় আর্থিক অনটন। তার সংসারে সবসময় ধন সম্পদ সৌভাগ্য আসে। দেবী দুর্গা সিংহ বাহিনী এবং তার সন্তান সন্ততিদের আলাদা আলাদা বাহন রয়েছে। তবে বছরে সন্তান সন্ততিদের নিয়ে যখন বাঙালি আবেগে উন্মেষ সেই শুধুমাত্র কৈলাস থেকে বাপের বাড়ির উদ্দেশ্যে আসে, তখন সাধারণত চার প্রকারের বাহনে ব্যবহার করে থাকে। একটি হলো গজ বা হাতি, দ্বিতীয়টি হলো হর্স বা ঘোড়া, তৃতীয়টি হলো দোলা, চতুর্থটি হলো নৌকা। এই চার প্রকারের বাহনে করে মা দুর্গা আগমন এবং গমন ঘটে। তবে সাধারণত মা দুর্গা যে বাহনে করে আসে, ফেরেন অন্য বাহনে করে। কেন 2024 সালে 1431 বঙ্গাব্দে মা দুর্গার আগমন এবং গমন অশুভ অশনি সংকেত ধরা যাচ্ছে? কারণ হলো শাস্ত্রে আছে দোলায়ং মকরং ভবৎ, অর্থাৎ দেবী দুর্গা দোলায় আসা হলো মকরতুল্য বা মহামারী ইঙ্গিত, যার ফলে কোনোভাবেই শুভ নয়। এতে বিপুল দুর্ভোগ এবং দুর্যোগের সম্ভাবনা তৈরি হয়। আর মা দুর্গার গমন হচ্ছে ঘটকে বা ঘোড়ায়। দেবী ঘোড়ায় গমনই হলো ছন্নছাড়া এবং ধ্বংসাত্মক ফলাফল নিয়ে আসে। আপনার নিরীহ এই শাকাহারী প্রাণীটিকে দেখে এমন ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু প্রাণীটি যখন ঊর্ধ্বশ্বাসে ছোটে তখন ভয় না পেয়ে উপায়ই বা কী? সেই সবটি বাদ দিলেও বাঙালি ঘোড়াকে একটি বিশেষ সময়ে খুবই ভয় পায়, আর সেই সময়টি হলো দুর্গাপুজোর সময়। মা দুর্গার আগমন এবং গমন যদি ঘোড়ায় হয়, তার ফল কোনো মতে শুভ হতে পারে না। তাই 2024 সালে মা দুর্গার আগমন অশুভ ইঙ্গিত রয়েছে। তার ওপরে বছরের শেষ বলয়গ্রাস সূর্যগ্রহণ মহালয়ার দিন রাতের সময় লাগতে চলেছে। রাত 9টা 13 মিনিটের পর থেকে বছরের শেষ সূর্যগ্রহণ সমাপ্ত হবে রাতের 3টে 17 মিনিটে। সেই সূর্যগ্রহণ ভারতবর্ষে দেখা যাচ্ছে না এবং এর কোনো সূতককাল লাগু হচ্ছে না। 2024 সালে মা দুর্গার আগমন এবং গমনের ফল অশুভ ইঙ্গিত করছে। তার ওপরে মহালয়ার দিন সূর্যগ্রহণ লাগতে চলেছে, যার অশুভ প্রভাব থেকে বাঁচতে মহালয়ার দিন বাড়ির এই স্থানে 5টি প্রদীপ একটি করে জ্বালাতে হবে। কোন 5টি স্থানে মহালয়ার দিন রাতের সময় জ্বালাতে হবে? প্রথম স্থানটি হলো আপনার বাড়ির ঠাকুর ঘরে একটি মাটির প্রদীপ জ্বালাতে হবে। তবে এই প্রদীপটি ঘি দিয়ে জ্বালাতে হবে। ঘি দিয়ে একটি প্রদীপ বাড়ির ঠাকুর ঘরে জ্বালাবেন। আর যে 4টি প্রদীপ জ্বালবেন সেই 4টি প্রদীপের মধ্যে একটি প্রদীপ জ্বালবেন আপনার বাড়ির মুখ্য দরজায় বা মেন ডোরের কাছে বাইরের দিকে মুখ করে সেই প্রদীপটিকে সর্ষে তেলে জ্বালাতে হবে এবং এই প্রদীপটির মধ্যে সামান্য কালো তিল দেবেন। প্রদীপটি সবসময় খালি মেঝের উপরে রাখবেন না, তাই নিচেতে সামান্য চাল ছড়িয়ে দেবেন এবং তার ওপরে প্রদীপটিকে প্রতিষ্ঠা করতে হবে। আর একটি প্রদীপ জ্বালাবেন আপনার বাড়ির তুলসী তলায়। তুলসী তলায় যে প্রদীপটি জ্বালাবেন সেই প্রদীপটির মধ্যেও সামান্য কালো তিল দিয়ে দেবেন। আর একটি প্রদীপ জ্বালাবেন আপনার বাড়ির ছাদেতে, সেই প্রদীপটির মধ্যেও সামান্য কালো তিল অবশ্যই দেবেন। আর একটি প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে, সেটি হলো আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে, অর্থাৎ ঈশান কোণে এই প্রদীপটি অবশ্যই জ্বালাবেন। এই প্রদীপটির মধ্যেও সামান্য কালো তিল দিয়ে দেবেন। যে প্রদীপটি আপনার বাড়ি ঠাকুর ঘরে জ্বেলেছেন সেই প্রদীপটি মহালয়ার দিন থেকে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়, অর্থাৎ মহালয়া দিন থেকে বিজয়া দশমী অবধি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় জ্বালাবেন। চেষ্টা করবেন ঘি দিয়ে জ্বালানোর জন্য এবং সন্ধ্যাবেলার সময় বাড়িতে শঙ্খধ্বনি অবশ্যই করবেন। এই সহজ কাজটি মহালয়ার দিন করতে পারলে সমস্ত রকমের আপদ বিপদ থেকে রক্ষা পাবেন এবং আর্থিক কষ্ট দূর হবে, সমস্ত বাধা বিঘ্ন দূর হবে আপনার জীবন থেকে। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।